নো এন্ট্রি থাকবে। আমরা আন্তরিকভাবে আশা রাখি, পুলিশ প্রশাসনের সাথে আপনারা সহযোগিতা করবেন।
দুর্গাপুজো উপলক্ষে বিকেল 4টে থেকে রাত 12টা পর্যন্ত সমস্ত রকম যানবাহন চলাচলের ক্ষেত্রে বিশেষ নিয়ন্ত্রণ করা হবে। অর্থাৎ গোবরডাঙ্গার বেশিরভাগ রাস্তা নো এন্ট্রি থাকবে।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে গোবরডাঙ্গা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সকলের জন্য বিশেষ ঘোষণা। দুর্গোৎসবের কয়েকটি দিন বিকেল 4টে থেকে রাত 12টা পর্যন্ত সমস্ত যানবাহনের ক্ষেত্রে চলাচলে বিশেষ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রয়োজন হলে বিকেল 4টের আগে এবং রাত 12টার পর যানবাহন চলাচল স্বাভাবিক থাকবে। অন্যথায় বিকেল 4টে থেকে রাত 12টা পর্যন্ত যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হবে। তাই যারা বিশেষ প্রয়োজনে বা কর্মস্থলের উদ্দেশ্যে গোবরডাঙ্গা থেকে অন্যত্র যাতায়াত করেন বা গোবরডাঙ্গায় আসেন, তাদেরকে জানানো হচ্ছে, অবশ্যই বিকেল 4টের মধ্যে গোবরডাঙ্গায় প্রবেশ করবেন অথবা গোবরডাঙ্গা থেকে আপনার গন্তব্যের দিকে চলে যাবেন, অন্যথায় যান চলাচল নিয়ন্ত্রিত হতে পারে।
অ্যাম্বুলেন্স এবং অসুস্থ ব্যক্তিদের বহনকারী গাড়ি এই আওতার বাইরে থাকবে। সকল যানবাহন চালকরা প্রশাসনের সাথে বিশেষভাবে সহযোগিতা করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আদেশ অনুসারে ওসি, গোবরডাঙ্গা থানা।
জনসাধারণের স্বার্থে বিভিন্ন রাস্তাঘাটে নো এন্ট্রি করে দেওয়া হবে। শুধুমাত্র রোগী পরিবহন এবং অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। গোবরডাঙ্গার সমস্ত জনসাধারণের জন্য বিশেষ এই কর্মসূচি গ্রহণ করেছে OC Gobardanga PS. Bus, lorry, toto, auto, magic van, motor চালিত ভ্যান, পায়ে চালানো ভ্যান, সমস্ত ধরনের মোটর সাইকেল, ই সাইকেল বা ই বাইক, সাইকেল এবং সমস্ত ধরনের যানবাহনের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা জারি করা হবে। বারাসাত জেলা পুলিশের উদ্যোগে গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদ উৎসবের।